আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি আজকে আপনাদের সাথে আরেকজনকে পরিচয় করিয়ে দিব। আমার তিন বছরের পুরানো একজন বন্ধু, ওর নাম পিকাচু, ঠিক আছে? তো ও আমাদের সাথে আছে এবং ওর একটা বিশেষত্ব হলো ও আমি যে এরকম করে শীষ বাজাই বা ডাক দিতে বললে ও ওটা করতে পারে। তো সবসময় করে না, কিন্তু মাঝে মধ্যে করে। শীষটা আপনাদের আজকে দেখাবো। আর ওর ফ্যামিলি রয়েছে এবং ওর রয়েছে দুইটা বাচ্চা রয়েছে, ভাই আছে, ওর ভাইয়ের বউ আছে, ওগুলা সবগুলোর সাথে আপনাদের আজকে পরিচয় করিয়ে দিব। এবং আপনারা স্ক্রিনে এখন যেই চারজনকে দেখছেন এর মধ্যে এই দুজন হলো আমার ওই পাখির বেবি। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন উপরে হলুদ ঝুলানো, ওটা হলো ওর ভাই, আর এটা হলো ওর ফিমেল পার্টনার। তো ওরা ওদেরকে একসাথে রাখছি, কারণ এখনো ওদেরকে ব্রিডিংয়ে দেইনি, এই জন্য সবাইকে একসাথে রাখছি। তো আজকের পরিচয় পর্ব এতটুকুই ছিল। তো নেক্সট ডে ওদেরকে আমি কি করছি বা কিভাবে ওদেরকে ব্রিডিংয়ে দিচ্ছি ওগুলার আপডেট আপনাদের সময় সময় দিতে থাকবো ইনশাআল্লাহ।